আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত, সঙ্গে আমি শুভ্র। আর আজকে শুরুতেই আপনাদেরকে যে খবরে নজর রাখবো, আজ ভিড়িঙ্গী কালী মন্দিরে প্রতিষ্ঠা দিবস, একশো তিয়াত্তরতম বর্ষের এই প্রতিষ্ঠা দিবস অগ্রহায়ণ অমাবস্যা, এবং সেই অমাবস্যার পূর্ণ লগ্নে ভিড়িঙ্গী কালী মন্দিরের পূজিত হবেন মা। এবং সকাল থেকেই আজকে কিন্তু ভক্তদের লম্বা লাইন, আপনাদেরকে সেই ছবি আমরা দেখাবো সরাসরি। আপনারা সেই ছবি দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়, দুর্গাপুরের ভিড়িঙ্গী কালী মন্দির। সেই ভিড়িঙ্গী কালী মন্দিরের অগ্রহায়ণ অমাবস্যার পূর্ণ লগ্নে পূজিত হবেন মা। সকাল থেকে কিন্তু মন্দিরে ভিড় একেবারে ভক্তদের, এবং মন্দির চত্বর আলোর মালায় কিন্তু সেজে উঠেছে। নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায় আপনাদের জন্য সেই ছবি। সরাসরি আপনাদেরকে ভিড়িঙ্গি মন্দিরের ছবি আমরা দেখাচ্ছি, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। আমি সনাতনের সাথে একটুখানি কথা বলার চেষ্টা করব। সনাতন, তুমি ভিড়িঙ্গি কালী মন্দিরে রয়েছো সকাল থেকে, কিরকম ছবি দেখছো ভিড়িঙ্গি মন্দিরে?
হ্যাঁ দেখো, আজ ভিড়িঙ্গি কালীর যে একশো তিয়াত্তরতম বাৎসরিক পুজো, যেমনটা জানা গেছে, অর্থাৎ যেমনটা কথিত আছে যে ইংরাজি আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ, অর্থাৎ সিপাহী বিদ্রোহের ঠিক পাঁচ বছর আগে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন কে? অক্ষয় কুমার রায়। তিনি এই এলাকাতে এসেছিলেন যে সেই আঠেরোশো বাহান্ন সালের সালেরও আগে। তারপরে তিনি স্বপ্নাদেশ পেয়ে মা কালীর এখানেই, এখানে শ্মশান ছিল, এখানে যেখানে মন্দির রয়েছে এখানেই তিনি যে স্বপ্নাদেশ পেয়ে মায়ের আরাধনা এবং সাধনা শুরু করেছিলেন এবং আঠেরোশো বাহান্ন সালে তিনি যে সিদ্ধি লাভ করেছিলেন এবং এখানে মায়ের যে মন্দির মন্দির স্থাপন করেছিলেন এবং মাকে প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে কিন্তু মহা সমারোহে এবং মায়ের পুজো হয়ে আসে। দূর দূরান্তের ভক্তদের যে প্রবেশ হয় এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তরা আসেন। যেমনটা ভক্তরা জানান যে অগাধ আস্থা আর মনের ভক্তি ভরে মাকে ডাকলে মা মনের ইচ্ছা বা মা মা মনের বাসনা পূরণ করেন। ঠিক একশো তিয়াত্তরতম যে যে আজ বাৎসরিক পুজো, সেই পুজোকে ঘিরেও কিন্তু বাড়তি উৎসাহ রয়েছে এলাকাবাসীর মধ্যে। সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষজন আসছেন, তারা মাকে পুজো দিচ্ছেন। যেমনটা দেখা যাচ্ছে যে লম্বা লাইন পড়েছে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এই যে যতটা সন্ধ্যা হবে, সন্ধ্যার পর থেকে কিন্তু একেবারে ভিড় উপচে পড়বে। রাত বাড়ার সাথে সাথে যে ভিড় সামাল দিতে কার্যত মন্দির কমিটিকে এবং যে পুলিশকে হিমশিম খেতে হয়। তবে এই যে মায়ের মূর্তি রয়েছে, ভিড়িঙ্গী শ্মশানকালী মায়ের যে মূর্তি রয়েছে, এই এবছর যে মূর্তি মায়ের প্রতিষ্ঠা করা হবে, অর্থাৎ মায়ের মূর্তি বসানো হবে, সেই মূর্তি আজ সন্ধ্যায় বসানো হবে এবং গত বছর থেকে যে মূর্তিটি ছিল এক বছর ধরে, সেই মূর্তিটিকে আজ সন্ধ্যায় বিসর্জন দেওয়া হবে। এবং এখানে একটি ত্রিশূল আছে, ওটা দেখানোর জন্য বলবো, এই ত্রিশূল ত্রিশূলটিও কিন্তু সন্ধ্যার পর থেকে, অর্থাৎ মায়ের পুজো যখন শুরু হয়, মায়ের বাৎসরিক পুজো যখন সন্ধ্যার পর থেকে শুরু হয়, তখন থেকে কিন্তু এই যে ত্রিশূল অলৌকিক ভাবে কাঁপতে থাকে বলেও অনেকের ধারণা। তবে আমি যেমনটা যে দেখছি যে এখানে সকাল থেকে একেবারে উঠতে রয়েছে ভিড়। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, যারা পুজো দিতে আসছেন তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তো দিদি, কোথা থেকে এসছেন? পুজো দিলেন? মা কতটা জাগ্রত? প্রতি বছর প্রতি বছর আসেন?
কিন্তু এরকম টাইমে আমি এবারে।
যেমনটা জানাচ্ছেন ভক্তরা যে অগাধ আস্থা আর মনের ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করলে মা মনের ইচ্ছা বা মনের বাসনা পূরণ করেন। তাই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষজন এবং ভক্তরা এই মন্দিরে আসেন এবং সমাগম হয় তাদের, তারা পুজো দেন এবং সন্ধ্যার পর থেকে যে বাৎসরিক পুজোতে যে নানান যে মতে রয়েছে, সেই সময় অক্ষয় কুমার রায় যে মতে পুজো শুরু করেছিলেন সেই মতেই এখনো পুজো হয়ে আসে। সন্ধ্যার পর থেকে ছাগ বলি হয়, নানান অনুষ্ঠান হয়, রাতে যে প্রসাদ বিতরণ করা হয়, সব মিলিয়ে একেবারে উৎসবের যে আবহ এই ভিড়িঙ্গী শ্মশানকালী মন্দিরে। শুভ্র,
আমাদের দর্শকদেরকে একটুখানি ছবিটা তুলে ধরার জন্য বলবো, একটুখানি মন্দিরের আশেপাশের চত্বরে একটুখানি ছবিটা, ভিড় কতটা, লাইন কতটা পড়েছে ভক্তদের, একটুখানি যদি ছবিটা তুলে ধরো।
হ্যাঁ দেখো, একেবারে সুবিশাল লাইন পড়েছে ভক্তদের, যে লম্বা লাইন দেখা যাচ্ছে, একেবারে এক কিলোমিটার জুড়ে এই লাইন রয়েছে, লম্বা লাইন। সকাল থেকে অর্থাৎ ভোর থেকে একেবারে লাইন লাইন দিয়েছেন যে দূর দূরান্তের ভক্তরা, তারা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াচ্ছেন এবং তারা ধীরে ধীরে আসছেন, মন্দিরের ভেতর প্রবেশ করছেন এবং মায়ের পুজো দিচ্ছেন। আমি আরো একজন ভক্তের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। বলছি, দিদি কোথা থেকে আসছেন?
আমি সিউড়ি থেকে আসছি।
এত দূর থেকে এলেন, আপনাদের কি বিশ্বাস আছে?
হ্যাঁ, এখানে মায়ের প্রতি একটা আলাদাই ভক্তি আছে, তো এখানে মাকে অনেকদিন ধরে ইয়ে করেছি, আসবো আসবো আজকে দিনটা আসবো।
মানে এই বছর কি প্রথম না আগে?
না, আগেও এসেছি, প্রত্যেক বছরই এরকম ভাবেই ভিড় হয়।
মা কতটা জাগ্রত?
মা জাগ্রত, তা মানে বলাই ভাষায় বলা যাবে না। মায়ের জাগ্রত, মা একমাত্র যার ইচ্ছাগুলো পূরণ হয় সেই একমাত্র মাকে নিজে করতে পারবে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে?
আমি সাড়ে দশটা থেকে আসছি।
প্রায় তিন চার ঘন্টা ধরে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন। সিউড়ি থেকে এসেছেন এক ভক্ত, তিনি জানান যে আমি বেশ কয়েক বছর ধরে আসছি এবং মায়ের কাছে যা যা ইচ্ছা বা মনের বাসনা রাখি বা মনের ইচ্ছা রাখি তা তা একেবারেই পূরণ হয়।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। আমরা আপনাদেরকে দেখালাম এই মুহূর্তে দুর্গাপুরের ভিড়িঙ্গী কালী মন্দিরের ছবি, কারণ আজ অমাবস্যা এবং সেই অগ্রহায়ণ মাসের অমাবস্যার পূর্ণ লগ্নে ভিড়িঙ্গী শ্মশান কালী মন্দিরের আজ কিন্তু বাৎসরিক পুজো, একশো তিয়াত্তরতম বর্ষের আজকে পুজো এবং সেই প্রতিষ্ঠা দিবসে আপনাদেরকে নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায় সরাসরি আমরা সেই ভিড়িঙ্গী কালী মন্দিরের ছবি দেখাচ্ছি। লম্বা ভক্তদের কিন্তু লাইন, যে লাইন কিন্তু মন্দির ছাড়িয়ে ক্রমশই কিন্তু বেনাচিতি বাজারের দিকে চলে গেছে এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। এবং ঠিক যেমনটা জানা যাচ্ছে যে বাংলার আঠেরোশো বাহান্ন সালে কিন্তু সিদ্ধিলাভ করেছিলেন এবং তারপরেই এই পুজো কিন্তু শুরু হয়। স্বপ্নাদেশে কিন্তু ভিড়িঙ্গী কালী মন্দিরের এই মায়ের পুজো, শ্মশান মায়ের পুজো কিন্তু শুরু হয়েছিল, সেই থেকে কিন্তু পূজিত হয়ে আসছেন। শুধু দুর্গাপুর শহর নয়, দুর্গাপুর শহরের বাইরেও এবং শহরতলি পার্শ্ববর্তী জেলা থেকে কিন্তু প্রচুর মানুষ এসেছেন। কেউ চার ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন মায়ের পুজো দেবেন বলে। এবং আপনারা কিন্তু সেই ছবি দেখছেন, মন্দির চত্বর কিন্তু আজকে সেজে উঠেছে এবং ঠিক যেমনটা কথিত রয়েছে, যখন এই মূর্তি পরিবর্তন করা হয় তখন কিন্তু যে ত্রিশূল রয়েছে সেই ত্রিশূল কিন্তু অলৌকিকভাবে কেঁপে ওঠে এবং সেই কম্পন যে ত্রিশূলের সেটা দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ, প্রচুর ভক্ত কিন্তু মধ্যরাত্রে উপস্থিত থাকে ভিড়িঙ্গী কালী মন্দিরে। আপনাদেরকে সেই ছবি আরও একবার নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।